بسم الله الرحمن الرحيم.
আল্লাহর সাথে শরীক করে না, কিন্তু কোন একটা ফরজ কাজ যদি তার কি আছে না অস্বীকার করে, সে কি কাফের? হ্যাঁ, কোন একটি ফরজ ওয়াজিবকে অস্বীকার করলে কাফের। ফরজ না, ইসলামের পাঁচটি ফরজ, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি যা আছে এগুলি ছাড়া পর্দাকে অস্বীকার করে যে আমি সব করতে পারবো, পর্দা করতে পারবো না। আপনার স্ত্রী বলছে বা আপনার বোন বলছে, কলেজ ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি করেছেন, তারপর বলছে ভাই তোমার সব কথা শুনবো কিন্তু এই পর্দা ফর্দা শুনবো না, এই পর্দা করেই তো অবনতি। হ্যাঁ, আমাদের এলাকার এক মুরব্বী মারা গেছে, আল্লাহ মাফ করে, মাফ করে, নামাজ পড়তো সেই জন্য বলছে আল্লাহ মাফ করে, কিন্তু এটি কুফরি কথা। সে বলছে আজকাল মুসলমানরা পর্দা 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 করছে, পর্দা করলে বেনজির প্রধানমন্ত্রী হতে পারতো, খালেদা জিয়া প্রধানমন্ত্রী হতে পারতো, হাসিনা প্রধানমন্ত্রী হতে পারতো। এ হলো জাহেলের কথা। তো যে ব্যক্তি এই কথা বলে সে কাফের হয়ে যাবে, কিন্তু যদি তওবা করে থাকে তার জন্য বলে আল্লাহ তাকে মাফ করে, আর কুফরের অবস্থা যদি মরে গিয়ে থাকে আল্লাহ আমার দোয়াকে মাফ করবে না। আমার কেন নবীকে আল্লাহ বলছেন যে 70 বার করে দোয়া করলেও আমি মাফ করবো না, ঠিক না? তো কথা হচ্ছে যে আমি ভালো ধারণা নিয়ে যে সেই লোকটি নামাজ পড়তো, কিন্তু অজ্ঞতার সাথে এই কথা বলেছে। তাদের ধারণা যে পর্দা করলে উন্নতি বিপরীত, এটি উন্নতি করা যাবে না। আর এরা উন্নতি করেছে, কখনো তারা উন্নতি করেনি। তাদের লাজ শরমকে বিক্রি করে দিয়ে তারা আরো নোংরা হয়ে গেছে, কখনো উন্নতি করেনি। এটি ইসলামে মুসলিমদের উন্নতি না। কি উন্নতি করেছে তারা? কোনো উন্নতি করেনি। উন্নতি করেছে পর্দানাশীন, যাদের চরিত্র ফাতেমার মতো, আয়েশার মতো, খাদিজার মতো, তারাই উন্নতি করেছে অবশ্যই। জি। কথা হচ্ছে যে কোনো ফরজ ওয়াজিবকে কেউ যদি অস্বীকার করে অথবা কোনো গুনার কাজকে অস্বীকার করে, আমি এটাকে গুনাহ মনে করি না, তাহলে সেই ব্যক্তি কাফের, অস্বীকার করে। আর ছেড়ে দেয়, যদি কোনো ফরজকে ছেড়ে দেয়, শুধুমাত্র নামাজ, নামাজ ছেড়ে দিলেই কাফের হয়। রোজা ছাড়লে কাফের হয় না, তবে জাহান্নামী হয়। হ্যাঁ, ফাসিক গুনাহগার জাহান্নামী হয়। যাকাত ছেড়ে দেয়, হজ যদি ছেড়ে দেয়, হজ ফরজ হওয়া সত্ত্বেও, তাহলে ফাসিক গুনাহগার হয়, কাফের হয়ে ইসলাম থেকে বেরিয়ে যায় না। জি।